ঠাকুরজি বলছি, এত কিছু তো আমি দুহাতে আনতে পারলাম না, বাকি বাটিগুলো সব সাজিয়ে রাখা আছে, তুমি একটু গিয়ে নিয়ে আসবে?
তুমি আগে ডাকলে না কেন?
এখন এই অনুষ্ঠান চলছে, স্বাদের হাঁকাহাঁকি ডাকাডাকি কেমন একটা দেখায় না?
অম্বিকা, বড় বৌমা যেটা বলছে সেটা শোন। যা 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 ওখানে রাখা রয়েছে নিয়ে আয়, তাড়াতাড়ি যা।
একটু এসো মা, আর তুমি একটু এসো তো আমার সাথে এসো।
বড় বৌমা, এবার তুমি একটু ওদের ধান দুর্ব দিয়ে আশীর্বাদ করো।
আমি?
হ্যাঁ, কেন, তুমি তো ওদের গুরুজন। ওদের মঙ্গল হোক, ভালো হোক, তুমি চাও না বুঝি?
হ্যাঁ চাই তো, আমি তো সব সময় চাই।
বেশ, তাহলে এসে আশীর্বাদ করো।
রামপ্রসাদ সোম থেকে রবি প্রতিদিন বিকেল 5:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।